আজকে যদি আপনি আপনার সন্তানকে কোরআনের শিক্ষায় শিক্ষিত করতেন তাহলে ওই সন্তান বিনিকর হতো না গাজাকর হতো না ট্যাবলেটকর হতো না ইয়াবাকর হতো না কথা বলেন ঠিক কিনা আপনার সন্তানকে আপনি কোরআনের শিক্ষায় শিক্ষিত করেননি বিধায় আপনার কপালে এই দশা এখন হুজুর যতই দোয়া করুক দোয়া আর কাজে লাগে না কথা বলেন ঠিক কিনা আপনি তো আপনার সন্তানকে কোরআন শিখান নাই এই জন্য আপনার সন্তান আপনার অবাধ্য ঠিক কিনা সন্তান আপনার অবাধ্য একটাই কারণ সেই কারণটা হলো আপনি আপনার সন্তানকে সেই শুদ্ধভাবে এই কোরআনের শিক্ষা দেন নাই এবং রাসুমসল্ল আলু সাল্লামের আদর্শ তাকে শিক্ষা দেন নাই এই জন্যই মুহতারা মহাজরিন এই জন্য কোরআন নিজে করতে হবে অপরকে শিখাইতে হবে এর মানে এই না আপনি আপনার সন্তানকে বাংলা শিখাবেন না বিজ্ঞান শেখাবেন না ভূগোল শিখাবেন না ইংলিশ শিখাবেন না তার মানে এই নয় অর্থাৎ আপনি আপনার সন্তানকে ইংলিশ শিখান বাংলা শিখান বিজ্ঞান শেখান গ্রামার শিখান ইংলিশ শিখান আপনি জাগতিক শিক্ষা শিক্ষিত করুন কোনো আপত্তি নাই কিন্তু এই কোরআনের শিক্ষা যদি আপনার মধ্যে থাকে আপনার সন্তানের মধ্যে থাকে তাহলে এই সন্তান আপনার কোনোদিন বৃদ্ধাশ্রমে চিন্তা করতে হবে না কথা বলেন ঠিক কি না আজকে বাংলার সমাজে অনেক পরিবারে দেখা যায় টাকা পয়সার অভাব নাই হন সম্পদের অভাব নাই কিন্তু সন্তান তার বৃদ্ধ মাতাকে বৃদ্ধাশ্রমে গিয়ে ফেলে রেখে আসে কথা বলেন ঠিক কিনা এমন হয় না হয় কি হয় না একটাই কারণ ওই সন্তানের মধ্যে কোরআন নাই ওই সন্তানের মধ্যে রাসুলের আদর্শ নাই আজকে যদি আপনি আপনার সন্তানকে কোরআনের শিক্ষায় শিক্ষিত করতেন তাহলে ওই সন্তান বিনিকর হতো না গাজাকর হতো না ট্যাবলেটের হতো না ইয়াবাকর হতো না কথা বলেন ঠিক কিনা আপনার সন্তানকে আপনি কোরআনের শিক্ষায় শিক্ষিত করেননি বিধাই আপনার কপালে এই দশা এখন হুজুর যতই দোয়া করুক দোয়া আর কাজে লাগে না কথা বলেন ঠিক কিনা এই জন্য এই কোরআনকে মানতে হবে এই কোরআনের পথ মত অনুসরণ করতে হবে রাজ্য তো সবাই মোহতারাম হাজিরিন এই কিতাবকে মানতে গিয়ে পড়তে গিয়ে ফ্রান্সের একজন বিশ্ববিখ্যাত বৈজ্ঞানিক নাম তার মরিস বোহাইন তিনি যখন জালিকাল রইবা ফি এর অর্থ করল ব্যাখ্যা করল এটি এমন একটি কিতাব যে কিতাবের মধ্যে কোনো ভুল নাই এটি এমন একটি কিতাব যে কিতাবের মধ্যে কোনো শব্দ নাই যখন ডক্টর নরেজ বোহাইল এই আয় একটি পড়ল তখন সে আস্বস্ত হয়ে গেল চিন আর এমন একটি কিতাব পৃথিবীর কোনো লেখক তার কিতাবের মধ্যে লেখার সাহস পায় না আমার কিতাবের মধ্যে কোনো ভুল নাই অথচ মহাগ্রন্থ আল কোরআন এই কোরআনের মধ্যে লেখা যেটি এমন একটি কিতাব যার মধ্যে কোনো ভুল নাই মহতারাম হাজির ডক্টর মরিস বুখাইল জালিকাল কিতাবুলা রহিবা ফি এর অর্থ করল ব্যাখ্যা করা শুরু করলো ব্যাখ্যা করতে পড়তে তিন সুরা ফাতে থেকে সুরা নাস পর্যন্ত প্রত্যেকটা আয়াতের ব্যাখ্যা পড়লো অর্থ পড়লো পড়ার পর তিনি চিন্তা করলেন না না এটা কোনো সাধারণ কিতাব নয় তিনি যতই পড়ে ততই গভীরে চলে যায় যতই তিনি কোরআনের ভিতরে যায় তিনি মনটা নরম হয়ে যায় কমল হয়ে যায় মন্তারা মাজরিন ফ্রান্সের এই বিশ্ববিখ্যাত এই ডক্টর মরিশনের অর্থ করতে করতে কখন জানি সে কোরআনের পড়ে গেছে সে নিজেও জানে না এক পর্যায়ে সে কোরআনের মালায় সে গলায় করে নে এই জন্য যারাই কোরআনের ভুল ধরতে গিয়েছে যারাই কোরআনের সমস্যা খুঁজতে গিয়েছে তাদের কপালে হেদায়তে নূর দিয়ে দিয়েছেন আল্লাহ জোরে বলি সুহান আল্লাহ মোহতারিন আর আমরা কী করি সন্তানদেরকে কোরআন শেখাইতে চাই না আর বর্তমান সময়ের যুবক ছেলে পেলে তো কোরআন পড়তেই পারে না সহি তো দূরের কথা শুধু ফেসবুক ইউটিউব ইন্টারনেট গুগল এসব নিয়ে ব্যস্ত থাকে কথা বলেন ঠিক কিনা এসব নিয়ে ব্যস্ত থাকে যুবক ছেলেবেলেরা প্রাণ করতে চায় না আর বর্তমান সময়ের কথা কি বলবো আল্লাহ আকবর ও আল্লাহ রে আল্লা পাঠাইলা দেয়া মারে ও আল্লাহ রে আল্লাহ রে কুন্দুনাই দেয়া রে

ও আল্লাহ রে আল্লাহ রে কোন দুনাইতে পাঠাইলা আমারে ও আল্লাহ রে আল্লাহ রে কোন দুনাইতে পাঠাইলা আমারে তাহলে কোন আমরা মানব তো এই কোরআন মানতে হবে এই কোরআনের অনুসরণ অনুকরণ করতে হবে মুহতারাম হাজেরিন দ্বিতীয় কথা হলো এই কুরআনটি যেই নবীর উপর অবতীর্ণ হয়েছে যেই রাসুলের উপর অবতীর্ণ হয়েছে সেই রাসুলকে অনুসরণ করতে হবে তার কারণ কি রাসূলকে মাইনাস করে আল্লাহর নৈকট্য অর্জন করা যাবে না রাসুলকে মাইনাস করে তক্ল অর্জন করা যাবে না রাসূলকে মাইনাস করে বড় আল্লাহর অলি হওয়া যাবে না এই রাসূলকে মাইনাস করে বড় পীর বুজুর্গ হওয়া যাবে না এই মাই এই রাসূলকে মাইনাস করে আল্লাহর জান্নাতে যাওয়া যাবে না কথা বলেন ঠিক কিনা তাহলে এই রাসূলকে মানতে হবে নেতা হিসাবে কি হিসাবে নেতা হিসাবে আসলকে মানতে হবে কেন আমি আপনি আসলকে মানবো তার কয়েকটি পয়েন্ট আমি আজকে তুলে ধরবো আল্লাহ পাক আব্দুল আলামিনাল্লাম আলিয়া সাল্লামকে দুনিয়াটি আসার আগে এমনভাবে প্রসেস করে দুনিয়াতে পাঠিয়েছেন যার মধ্যে কোনো খোদ নাই কোনো ভেজাল নাই সকলে বলি আল্লাহ আকবার কেমন আল্লাহ পাক আব্দুল আলামিন যুগে যুগে অনেক নবী এবং রাসুল দুনিয়াতে প্রেরণ করেছেন শুধু পঁচিশ জন নবী এবং রাসুলের নাম এই কুরআনুল কারিমের মধ্যে রয়েছে পঁচিশ জন নবী এবং রাসুলের নাম এই কুরআনুল কারিমের মধ্যে রয়েছে কোন কোনো নবীকে আল্লাহ আহমিন একটি এলাকার জন্য একটি গোত্রের জন্য একটি দেশের জন্য নবী বানিয়েছেন আর আমার আপনার নবীকে আল্লাহ পাকুল আলমিন সারা জগতে নবী বানিয়েছেন বলি আল্লাহ আকবার যেমন এক জায়গায় আল্লাহ আলমিন বলেন আল্লাহ পাকুল বলেন আমার বন্দা বন্দিরা আমি তোমা তোমাদের হেদায়তের জন্য আমি তোমাদের কল্যাণের জন্য দুইটা জিনিস এই পৃথিবীর বুকে নাজিল করলাম প্রেরণ করলাম এক নম্বর হল মহাগ্রন্থ আল কোরআন দুই নম্বর হলো এই মহাগ্রন্থ আল আন যেই নবীর উপরে অবতীর্ণ হয়েছে তাহলে যদি আমি আপনি এই কোরআনকে ফলো করি এই কোরআনকে মানি ওই কোরআনকে বুকে ধারণ করি তাহলে দুনিয়াতে মুক্তি পাব এবং মহাশর ময়দানে মুক্তি পাব এটি এমন একটি কিতাব যে কিতাবটি আপনি আপনার জীবনের শুরু থেকে মৃত্যু পর্যন্ত মৃত্যু পর্যন্ত যখন যেই সমস্যায় পড়বেন সকল সমস্যার সমাধান দিবে কে এই মহাগ্রন্থ আল কোরআন সকল সমস্যার সমাধান দিয়ে দিয়ে দিবে সকলে বলি আল্লাহ আকবার যেমন আপনি যখনই কোরআনকে কোনো বিষয়ে প্রশ্ন করবেন কোরআন সঙ্গে সঙ্গে ওই বিষয়ের উত্তর দিয়ে দেয় মুক্তারা মাহাজির যদি আমরা কোরআনকে প্রশ্ন করি ও কোরআন তোমার নাম কি কোরআন সঙ্গে সঙ্গে উত্তর দিয়ে দেয় বালহু আল কোরআন আল মাজিদ আমি হলাম কোরআনুল মাজিদ যদি আপনি আবার এই কোরআনকে প্রশ্ন করেন হে কোরআন তোমার বাসা কোথায় এই কুরআন সঙ্গে সঙ্গে উত্তর দিয়ে দেয় ফি লা মুহিম আমি হলাম লাহে মাহফুজের কিতাব আল্লাহু আকবার যদি আপনি আবার এই কুরআনকে প্রশ্ন করেন হে আন তোমাকে এই জমিনের উপরে কে পাঠিয়েছে কুরআন সঙ্গে সঙ্গে उसको দিয়ে দেয় তাঞ্জিলুম মির রাব্বিল আলামিন আল্লাহ পাকুল আলামিন আমাকে নাজিল করেছে আল্লাহ আকবার যদি আপনি আবার এই কোরআনকে প্রশ্ন করেন হে কোরআন তুমি কার উপর অবতীর্ণ হয়েছ এই কোরআন সঙ্গে সঙ্গে উত্তর দিয়ে দেয় আমি মুহাম্মদ সাল্লামের উপর অবতীর্ণ হয়েছি নাজিল হয়েছি যদি আপনি আবার এই কুরআনকে প্রশ্ন করেন হে কুরআন তুমি কোন মাসে অবতীর্ণ হয়েছো নাজিন হয়েছো তো কুরআন সঙ্গে সঙ্গে উত্তর দিয়ে দেয় শাহর রমাদানাল্লাযী উনজিলা ফীহি আল কুরআন হুদা লিন নাসি হুদা ওয়াল ফুরকান আমি কুরআন রমজান মাসে অবতীর্ণ হয়েছি আল্লাহু আকবার যদি আপনি আবার এই কুরআনকে প্রশ্ন করেন হে কুরআন তুমি রমজান মাসের কোন সময় অবতীর্ণ হয়েছো কুরআন সঙ্গে সঙ্গে উত্তর দিয়ে দেয় ইননা আনসালাহু ফি লাইলাতুল আমি লাইলাতুল কদের রাতে অবতীর্ণ হয়েছে সুবহানাল্লাহ যদি আপনি আবার এই কুরআনকে প্রশ্ন করেন হে কুরআন যখন তোমাকে তেলাওয়াত করা হয় তখন আমরা কি করব কুরআন সঙ্গে সঙ্গে উত্তর দিয়ে দেয় ওয়া ইযা কুরি আল কুরআন যখন আমি তেলত করা হয় তখন তোমরা মন দিয়ে শ্রবণ করবা অন্তরে কান লাগিয়ে শ্রবণ করবা তাহলে আমি আল্লাহ রহমত তোমাদের উপর অবতীর্ণ হবে সুবহানাল্লাহ যদি আপনি আবার এই কুরআনকে প্রশ্ন করেন হে কুরআন তোমাকে আমরা তেলত করব কিভাবে কুরআন সঙ্গে সঙ্গে উস্তুর দিয়ে দেয় অর তিলিল কোরআন আমি কোরআনকে তোমরা তারতিলের সহিত রতবা মুআক্কুন না ঠিক রেখে কোরআনের আদব রক্ষা করে আমি কোরআনকে তোমরা তেলাওয়াত করবা আবার যদি এই কোরআন তোমার বিষয়ে কেউ সন্দেহ করে কেউ বাজে তেবক্ত করে তাকে আমরা কি উত্তর দিব কুরআন সাঙ্গে সঙ্গে এই কিতাবের উত্তর দিয়ে দেয় ই কুম তুফী রয়বিন নিমা নাযালনা আলা আবাদিনা ফতূ বিসূরatenin মিন নিসরি যদি এই কুরআনের বিষয়ে কেউ সন্দেহ করে তাহলে কাফের মুশ্রিকরা অর্থাৎ যারাই সন্দেহ করবে তাদেরকে তোমরা বলে দিবে আমি কোরআনের মতন তোমরা একটা কোরআন বানিয়ে দেখিয়ে দাও অর্থাৎ এই কোরআনের মতন না তোমরা একটা ছোট্ট সুরা বানিয়ে দেখিয়ে দাও তাও যদি সম্ভব না হয় এই কোরআনের একটা শব্দের মতো শব্দ তোমরা বানিয়ে দেখিয়ে দাও আজ পর্যন্ত দেড় হাজার বছর আগে এই কোরআন অবতীর্ণ হয়েছে আজ পর্যন্ত এই কোরআনের ভুল কেউ ধরতে পারে নাই সকলে বলি আল্লাহ আকবার আবার যদি আপনি প্রশ্ন করেন হে কোরআন তোমার মধ্যে কি কোনো ভুল আসেনি কোরআন সঙ্গে সঙ্গে উত্তর দিয়ে দেয়

হয়েছি যদি আপনি আবার এই কুরআনকে প্রশ্ন করেন হে কুরআ বুঝলাম

যে কিতাব যদি আমি আপনি মনে পানে ধারণ করি যে কিতাব যদি আমি আপনি মানি দুনিয়াতে কল্যাণ আখেরাতে কল্যাণ এটি এমন একটি কিতাব যে কিতাব বে নামাজিকে বানিয়ে দেয় এটি এমন একটি কিতাব যারা হারানের মধ্যে লিপ্ত থাকে তাদের হালালের দিকে ধাবিত করে দেয় এটি এমন একটি কিতাব যে কিতাব মানলে জাহান্নাম থেকে জান্নাতে যাওয়ার উপায় হয়ে যায় এটি তো এমন একটি কিতাব এই কিতাবটি আপনি আপনার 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 জীবনে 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 পারিবারিক রাষ্ট্রীয় এই সামনে রাখবেন আপনার রাষ্ট্রের মধ্যে কোনো ভেজাল হবে না আপনার সমাজের মধ্যে কোনো ভেজাল হবে না আপনার জীবনে কোনো ভেজাল হবে না তাহলে এই কোরআনকে মনে পানে মানতে হবে কথা বলেন ঠিক কিনা এই কোরআন নিজে হবে অপরও শিখাইতে হবে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন খয়রুকুম দাল্লামাল কোরআন ও আল্লামা তোমাদের মধ্যে ওই ব্যক্তি সর্বোত্তম যে কোরআন নিজে পড়ে এবং অপরকে পড়ায় যে কোরআন নিজে শিখে এবং অপরকে শেখায় সে হলো উত্তম ব্যক্তি তাহলে এই কোরআন মানতে হবে এই কোরআন করতে হবে এবং অপরকে পড়াইতে হবে কথা বলেন ঠিক কিনা এখন আমাদের সমাজের মধ্যে তো এই কোরআনের শিক্ষা নাই আছে কোরআনের কোনো শিক্ষা নাই আমাদের সমাজ ব্যবস্থায় মোহাল্লায় মহল্লায় ওর প্রশিক্ষণ দেওয়া ওর আন শেখানো ভিত্তিক গ্রাম ভিত্তিক কোনো সিস্টেম চালু নাই এই কোরআন শিকার ক্ষেত্রে আমরা সবাই দুর্বল সবাই অবহেলিত কথা বলেন ঠিক কিনা আর এই কোরআনকে আমি না বলেই সমাজের এই অবস্থা রাষ্ট্রের অবস্থা কথা বলেন আজকে অনেকেই বলে হুজুর আমার ছেলের জন্য আপনি একটু দোয়া করবেন আপনার ছেলের জন্য হুজুর দোয়া করবে কেন আজকে যদি আপনি আপনার সন্তানকে কোরআনের শিক্ষায় শিক্ষিত করতেন তাহলে ওই সন্তান বিনিকর হতো না গাজা হতো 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 না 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 কথা বলেন ঠিক কিনা আপনার সন্তানকে আপনি কোরআনের শিক্ষায় শিক্ষিত করেননি বিধায় আপনার কপালে এই দশা এখন যতই দোয়া করুক দোয়া আর কাজে লাগে না কথা বলেন ঠিক কিনা